মানে bangladesh থেকে এসছে এখানে, তখন উনিশশো আটচল্লিশ সালে এসছে এখানে।
bangladesh থেকে উনিশশো আটচল্লিশ সালে।
হ্যাঁ, তখন আমার বাবা ঠাকুমা এরাই নিয়ে এসেছিল।
হ্যাঁ,
এখানে মন্দির প্রতিষ্ঠা করা হয়। প্রথমে মাটির মন্দির ছিল এখানে, তারপরে আবার একবার পাকা মন্দির হয়েছিল।
মাটির মন্দির।
দু হাজার সালের বন্যায় সেটা ভেঙে যায়। তারপরে আবার আমরা এটা নতুন করে করি। মানে
বন্ধুরা গুড মর্নিং সবাইকে। আজ চলে এসেছি এমন এক জায়গায় মনসা ঠাকুরের পুজো আছে, যেখানে আপনাদের গা শিরশিরিয়ে উঠবে। এত পুরনো মন্দির, আর এখানে এত লোকের আয়োজন করা হয়েছে তো বলার বাইরে। দেখুন পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদেরকে নিয়ে যাবো ওই প্লেসে, কি কি আছে না আছে এবং মন্দিরের সম্বন্ধে আপনাদেরকে জানাবো। আর চ্যানেলে যদি নতুন ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা আজ বেরিয়ে পড়েছি আমি বীরভূমের নলহাটি শহরে ছিয়াত্তর বছর পুরানো এক মনসা ঠাকুর মন্দির দেখতে। তো আমি দেখব প্লাস তোমরাও দেখবে আমার সঙ্গে সঙ্গে। তাই মনসা ঠাকুরটাকে নিয়ে আসা হয়েছিল bangladesh থেকে, আর এই bangladesh থেকে নিয়ে এসে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের নলহাটি শহরে পাথরকলপাড়াতে অবস্থান করেছে। তো এই মনসা মন্দিরে আজ তার মানে পুজোর দিন, তো পুজোর উপলক্ষে কী কী আয়োজন করা হয়েছে সব দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা আমাদের ভারত দেশ ভগবান এত সুন্দর করে সাজিয়েছে, দেখুন চারিদিকে সবুজে সবুজ। আর আমাদের ভারত দেশে কি না নেই, যেখানে রয়েছে শক্তিপীঠ, পাহাড়, পর্বত, এমনকি জল, সূর্য সবই রয়েছে। আর অন্যান্য দেশে গরম তো গরম আর ঠান্ডা তো ঠান্ডা, না ঠিকঠাক টাইমে ওয়েদার চেঞ্জ হচ্ছে না কিছু হচ্ছে। আর আমাদের এই ভারত দেশকে এই জন্য ভারত মা হিসাবে গণনা করা হয়েছে। তো আমি কি সঠিক কথা বললাম না ভুল কথা বললাম বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফাইনালি আমরা চলে এসেছি পাথরকলপাড়াতে। আর দেখুন গনে গনে লোক আসতেই আছে এই মনসা মন্দিরে পুজো উপলক্ষে। আর এখানে একটা আয়োজন করা হয়েছে মহোৎসবের, মায়ের প্রসাদ গ্রহণ করা হবে। তাই প্রসাদ গ্রহণের নিয়ম টাইম হচ্ছে প্রায় একটা থেকে কি দেড়টা থেকে। আর এই গাছগুলো দেখছেন, এই গাছের তলাতে মায়ের মন্দিরটা রয়েছে। লোকবিশ্বাস অনুযায়ী মা নাকি নিশীথি রাতে এই পুকুর থেকে বৃদ্ধ মানুষ সেজে মায়ের মন্দিরে প্রবেশ করে, অনেকেই দেখে অনেকেই বলে। তো এগুলো আগের দিন আলপনা দিয়েছে, এখন তো সব চলাফেরা করছে, চলাফেরার কারণে সব আলপনাগুলো উঠে গেছে, তাই জন্য বোনটি আবার নতুন করে আলপনা দিচ্ছে। তো ডিজাইনটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, ভাবাই যায় না। তো পুরো ডিজাইনগুলো আবার নতুন করে করবে বোনটি, বেশ টাইমও লাগবে, অনেকক্ষণ টাইম লাগবে। আর মন্দিরের গেটের যে ডেকোরেশনটা এত সুন্দর করেছে দেখুন, পুরো রজনীগন্ধার চেয়ে দিয়ে আর পুরো রং বেরঙের ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে।
বেশ অনেক কিছু টাইম, অনেক টাইমই লেগেছে তার জন্য না। আর এই মন্দিরে গেট দিয়ে প্রবেশ করতে হবে। আর মায়ের মনসা দেবীর ঠাকুরটা কত সুন্দর করে সেদিন সাজিয়েছে ফুলের মালা দিয়ে, খুবই সুন্দর লাগছে। আর সামনে রয়েছে রজনীগন্ধার চেন।
সর্বনাশ, কাকে দিয়েছেন গো?
আর পুরোহিত মশাই মাকে একটু সাজিয়ে দিয়েছে, কেন পুজো স্টার্ট হবে একটু পরেই, তার জন্য সব সাজানো গোছানো চলছে, চারিদিকে আলপনা দেওয়া চলছে এবং ঘটে জল টল ভরা হয়ে গেছে, পাতা, আমের পাতা, শাখা যেগুলো দিতে হয়, সিঁদুর দিতে হয়, সেগুলো সব দেওয়া চলছে কাজ।
সর্বনাশ, এ দাদা জীবনে প্রথম ধরলাম।
কতজনের আয়োজন করা হয়েছে এটা? কতজনের আয়োজন?
পাঁচ হাজার পাঁচ হাজার লোকের আয়োজন।
পাঁচ হাজার লোকের। বাহ, প্রত্যেক বছরই হয় পুজোটা। এই পুজোটা কত সাল থেকে হচ্ছে?
হ্যাঁ, সিলিন্ডার
বলছি পুজোটা কত সাল থেকে হচ্ছে কে জানে?
উনিশশো উনসত্তর উনিশশো উনসত্তর সাল
এখানে আছে দাঁড়া, পুজোটা কত সাল থেকে স্টার্ট হয়েছে?
উনিশশো উনসত্তর।
তা আপনারা কখন তখন ছোট ছিলেন নাকি একবারেই?
আমরা ছোট, আমাদের জন্ম হয়েছে, কারো হয়নি, এসব ছেলে জন্মই হয়নি।
তখন এই ঠাকুরটা কোথায় ছিল?
হ্যাঁ, ঠাকুরটা ঠাকুরটার মানে bangladesh থেকে এসছে এখানে, তখন উনিশশো আটচল্লিশ সালে এসছে এখানে।
এই ঠাকুরটা কোথায় ছিল? bangladesh থেকে উনিশশো আটচল্লিশ সালে।
হ্যাঁ, তখন আমার বাবা ঠাকুমা এরাই নিয়ে এসেছিল এখানে মন্দির প্রতিষ্ঠা করা হয়।
হ্যাঁ,
প্রথমে মাটির মন্দির ছিল এখানে, তারপরে আবার একবার পাকা মন্দির হয়েছিল দু হাজার সালের বন্যায় সেটা ভেঙে যায়।
মাটির মন্দির
তারপরে আবার আমরা এটা নতুন করে করি। মানে এর মানে আটশো আটচল্লিশ উনপঞ্চাশ সাল থেকে এর পুজো হয়, কিন্তু মানে বারোয়ারি ভাবে সবাই মিলে মিশে পুজোটা উনিশশো উনসত্তর সাল থেকে ভালোভাবে হচ্ছে।
ভালোভাবে হচ্ছে। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
তাই
মানে প্রত্যেক বছরই হচ্ছে এটা।
হ্যাঁ, প্রত্যেক বছর
হ্যাঁ
শ্রাবণের সংক্রান্তিতে পুজোটা হয়। আরো জল আরো জল দাও,
হ্যাঁ
চক্রবর্তী, রান্না ঠাকুর পারমিতা ক্যাটারার সমীর চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ।
আরো জল দাও, আর একটু জল লাগবে গো।
এদিকে চলছে আরো সব সবজি কাটাকুটি, আর এদিকে অনেকগুলো সবজি সব ভাজা টাজা হয়ে গেছে, দেখুন অনেক ভেজে রাখা আছে। আর এই সাইডে সব রান্না ক্যাটারার্সরা সব মানে সব নিজের কাজে ব্যস্ত রয়েছে। আর একটু আগে দাদার সঙ্গে কথা বললাম আমরা, দেখতেই পেলেন আর শুনতেই পেলেন। আর এই সাইডে রয়েছে পুকুর, সেই পুকুরটা যেখানে অনেক, এটা কি পায়েস হচ্ছে নাকি? আর এইটা হচ্ছে পায়েস তৈরি হচ্ছে।
মানে মহোৎসবের সঙ্গে পায়েসটা দেবে লাস্ট পজিশানে, মানে মুখ মিষ্টি করার জন্য প্রসাদ গ্রহণের সময়। আর এদিকে সব তো কাজ প্রায় হয়ে গেছে অনেকটা কিছু। আর ওইদিকে সব খিচুড়ি রাখা আছে দেখুন। আর এই সাইডে পায়েস তৈরি হচ্ছে, আর এগুলা পটলে আলুতে সব ভেজে রেখেছে, বেশ অনেকগুলোই রয়েছে দেখুন।
ছাড়ার জন্যই তো তোলা, ছাড়ার জন্যই তো তোলা।
দেখুন সব পটল আলু সব ভাজা আছে। কেন অনেক লোক খাবে, পাঁচ ছ হাজার লোক খাবে, তার জন্য সেরকম ডেকোরেশন করতে হয়েছে আগে থেকে, মানে ইন্তজার না করলে মুশকিল হয়ে যায়। দেখুন এখন প্রায় দুপুর হয়ে গেছে, আর সবাই অনেক লোকজন ভিড়ে জমায়েত হয়ে গেছে। এখন সব খাওয়া দাওয়া চলছে এবার, মানে সব খাওয়া দাওয়া এক ব্যাচ বসেছে। আর অনেক দূর দূর থেকে লোক আসতেই আছে মানে মহোৎসব খাওয়ার জন্য, মায়ের প্রসাদ গ্রহণের জন্য। আর ডেচকি ডেচকি খিচুড়ি সব রেডি আছে মানে প্রসাদ বিলিনের জন্য। আর অনেক ভক্তগণ আসছে প্রসাদ গ্রহণের জন্য। তো আর এই সাইডে চলছে আরও খিচুড়ির মানে রান্না, সব রকম রান্নাও চলছে খিচুড়ি, মানে যেন শর্ট না হয় তার জন্য মানে চলতেই আছে। আর এই সাইডে দেখুন কত সুন্দর মায়ের ঢাক বাজছে, পুজো হচ্ছে এই টাইমে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেই রাস্তা দিয়ে ঢোকা নিষেধ, কিন্তু ভক্তগণ কোনো মতে শুনছে না, সেই রাস্তা দিয়েই সব ঢুকছে মানে মহোৎসব মানে প্রসাদ গ্রহণের জন্য। আর এখানেই রান্নাটা হচ্ছিলো, তার জন্য সবাইকে নিষেধ করা হচ্ছিলো যে এই রাস্তাটা দিয়ে ঢুকবে না, কিন্তু কেউ মানছে না, কোনো বাধা বিপত্তি কেউ মানছে না, সব নিজের নিজের মতে চলছে। আর কেউ কেউ যখন মহোৎসব প্রসাদ গ্রহণে আনন্দে খেয়ে বাড়ি চলে যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে বলছে, তো ভালোই লাগলো শুনে। এত পরিশ্রম, এত মানে কঠিন পর্যায়ে পড়ার পর যে আনন্দটা পাই আমরা সবাই মিলে, যে এত সুন্দর হয়েছে প্রসাদ গ্রহণ মানে প্রসাদ বলা যায় না, তখন সে কথাটা শুনে সবাই আনন্দ দিতে আমরা মানে ভালোই ভালোই লাগে আমাদেরকে শুনে। তো এখন শেষ ব্যাচ মানে প্রসাদ গ্রহণের, আর পায়েস বিতরণ চলছে দেখুন।
দেখছি তো আমি। বাউল হবে নাকি রাত্রে?